প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মধ্যে এক আলাদা শান্তি আছে। সূর্য ছাড়া যেমন আলোর কোনো মূল্য নেই, তেমনি প্রকৃতি ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। যতই আধুনিক হোক না কেন, আসল সৌন্দর্য কিন্তু আমরা গ্রাম থেকেই খুঁজে পাই। সুন্দর জিনিস উপভোগ করার জন্য কিন্তু সুন্দর একটা মনও থাকা দরকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো আমি আজকের ভিডিওটিও শুরু করেছি সকাল থেকে। তো সকালে আমার হচ্ছে ছোট বাচ্চা আছে, আমার যেহেতু দুই বাচ্চা, আমি ছোট বাচ্চাকে হচ্ছে রোদ দেখাতে একটু ছাদে নিয়ে আসি প্রত্যেক দিন। তো আমার বড় বাচ্চা এখানে খেলা করছিল, আর হচ্ছে ছাদ থেকে গিয়ে আমি হচ্ছে রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে ভাত রান্না করেছি, আর হচ্ছে এখানে আমি হচ্ছে লাউ আলু দিয়ে কলম্বো মাছ রান্না করেছিলাম। এই শহরের মাঝে কিন্তু আমার কোনো মাছই ভালো লাগে না, যেহেতু কলম্বো মাছটা একটু ইলিশ মাছের মতো একটু সেন্ট আসে, সেজন্য আমি কলম্বো মাছটা একটু পছন্দ করি। এছাড়া পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ এগুলো কোনোটাই আমার কাছে ভালো লাগে না। এখানে হচ্ছে আমার বালিশের কাভার ধুয়ে দিয়েছিলাম, ওইগুলো হচ্ছে আমি ভরে নিয়েছি। আমার কিন্তু সংসারে প্রত্যেকটা কাজই আমার আমি অনেক মনোযোগ সহকারে করে থাকি এবং অনেক ভালোবেসেই করি, আর সেই কাজগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এখানে হচ্ছে আমি নতুন দুটো বালিশের কাভার, যেহেতু মেহমান আসছিল তাই বের করেছিলাম, তো কাভারটা ধুয়ে আমি হচ্ছে এখানে আবার রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার ছেলের বালিশ, এটা অনেক সফট একটা বালিশ, গাছের একদম শিমুল তুলা দিয়ে তৈরি করা বালিশ। তো ওটাও আমি রেখে দিয়েছি। পরে হচ্ছে আমি এগুলা সব ভেঙে আবার একটা বড় করে বালিশ বানাবো এজন্য। আর এখানে হচ্ছে আর এখন কিন্তু হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা টাইমে আমি একটু নাস্তা বানিয়েছিলাম, ডিম চিনি আর হচ্ছে পাউরুটি দিয়ে। আমার কাছে এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের ভাইয়া এবং আমার ছেলেও খুব মজা করে খায়। এরপর আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে আবার হচ্ছে প্লেট বাটিগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু দুই বাচ্চা নিয়ে সংসার চালাই, সব কিছু আর আপনাদের মাঝে শেয়ার করা হয় না। ক্যামেরা ধরলে কিন্তু এক ঘন্টার কাজ দুই ঘন্টা সময় লেগে যায়। তবুও আমি চেষ্টা করি আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করার জন্য, যদিও বা আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন।
আর এখানে হচ্ছে বাড়ি থেকে আমার মা পেঁপে নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে অনেকগুলা নিয়ে আসছিল, আমি রান্না করে খেয়েছি, আবার পাকা যেগুলো আনছিল কেটে খেয়েছি। আর এখানে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম এগুলা, দেখতেছি শুকিয়ে যাচ্ছে, এর জন্য হচ্ছে বের করে নিচ্ছি ভাজি করার জন্য। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার ছোট্ট একটি কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীতে ভিডিও বানাতে অনেক উৎসাহ করবে। যারা আমার ভিডিও দেখেন, যারা যারা কমেন্টস করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ছোট আমার মতো ছোট ইউজার, মানে ছোট একটা চ্যানেল আছে, যারা ভিডিও বানান তারা অবশ্যই জানেন যে ভিডিও বানানো কত কষ্ট। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে কিন্তু আমার কাছে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। আর এখানে হচ্ছে আমার ছেলে হচ্ছে ঘুমিয়ে গেছে আজকে না খেয়েই, তো উঠেই কান্নাকাটি শুরু করে দিবে। এর জন্য হচ্ছে বিস্কিটটা এনে ওর মাথার কাছে রেখে দিচ্ছি, যাতে উঠ ঘুম থেকে উঠে হাসি মুখ হাসি মুখে বিস্কিটটা খেয়ে নেয়। আর আমার ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, প্লিজ আপুরা ভাইয়ারা সবাই একটু ম্যানেজ করে দেখে নেবেন। এই তো ভয়েস দিতে গিয়ে দেখি আমার বালিশের কাভারটা, মানে তখন তো লাগানোর ভিডিও দেখাইছি, এখন দেখি এটা আবার আসছে। আর এখন হচ্ছে আমার ছেলে টিভি দেখতেছে, মানে রাউটার। আর এটা হচ্ছে আমার তিনতলা থেকে কিছু ভিউ নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমাদের জানলা দিয়ে যেটুকু রোদ আসে ওটুকুই আমি কাজে লাগানোর চেষ্টা করি। এই তো এখানে আমার দুই ছেলে মেয়ের কাপড় শুকা দেই। এখানে কিন্তু ভালোই রোদ আসে, যেহেতু রোদে কাপড় শুকিয়ে বাচ্চাদের পরা ভালো, এজন্য আমি এখানেই শুকা দিই। আর ছাদে দিলে দেখা যায় হচ্ছে ক্লিপ দিলে ক্লিপ চুরি হয়ে যায়, আর হচ্ছে বাতাসে পড়ে গড়াগড়ি খায়, অনেক ময়লা পড়ে, এজন্য আমি হচ্ছে এখানেই দেই। আর আমার এখন হচ্ছে দুপুর বিকেল, দুপুরে ওরা ঘুমিয়েছিল, বিকেল এখন আজান দিবে। আর আজানের পরে ওদেরকে হচ্ছে বাহিরে নিয়ে যাবো। এটা হচ্ছে আমার ছেলের গেঞ্জি, একে এটা আমার ছেলেকে পরাবো, আর আমার মেয়েকে হচ্ছে সাদা এইটা পরাবো। আমি ওদের দুজনেরটা হচ্ছে রেডি করে রাখছি, যে ওরা যেহেতু ঘুমিয়েছে সব কিছু রেডি করে রাখছি। ওরা ঘুম থেকে উঠলে আমি হিজাবটা পরবো, ওদেরকে গেঞ্জি প্যান্ট পরিয়ে জুতা পরিয়ে দেন হচ্ছে আমি একটু বাহিরে যাব। আমার যেহেতু ড্রেস বিক্রি করি, আমি আমার ড্রেসের কথা একটু প্রচার করতে হবে, এই জন্য আমি একটু দুই ছেলে মেয়ে নিয়ে কষ্ট করে বাহিরে বের হতে হয়।
আর দুপুরে হচ্ছে কারেন্ট গেছিলো, এজন্য ফ্যান দিয়েছিলাম ওদেরকে। এখন হচ্ছে আমি আবার এটা উঠিয়ে রেখে দেব। এটা হচ্ছে আমার মেশিনের উপরে রেখেছিলাম। আর এখানে থাকলে আমার ছেলে মানে টিভায়, মানে একবার ছাড়ে একবার বন্ধ করে, নষ্ট হয়ে যাবে, এজন্য আমি হচ্ছে উপরে রেখে দিই। আর ফ্যান হচ্ছে চার্জ দিয়েছিলাম, সেটাও হচ্ছে বন্ধ করে দিলাম। আর আমি কিন্তু নতুন বিজনেস শুরু করেছি, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। আর কেউ যদি আমার কাছ থেকে থ্রি পিস নিতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছ থেকে কিন্তু একদম বিশ্বাসের সাথে আপনারা থ্রি পিস নিতে পারেন, একদম সত্যি কোনো রং উঠবে না। আর এখানে হচ্ছে এই আলুগুলাও হচ্ছে আমার আম্মু আনছিল বাড়ি থেকে। তো এটা হচ্ছে বাড়িতে আমরা পুড়ে খেতাম, অনেক ভালো লাগে। এখানে নিয়ে এসেছে, কিভাবে খাবো বুঝতে পারছি না। একদিন হচ্ছে ভর্তা করেছিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।